Hello friend, welcome to Bong Girl Tanvi.
তো তোমরা কেমন আছো?
So,
আজকে আমরা একটা অনুষ্ঠান বাড়ি যাচ্ছি।
এত।
কোথায় যাচ্ছি আর কি কি করছি জানতে হলে তোমাদেরকে পুরো vlogটাকে দেখতে হবে স্কিপ না করে। সো চলো আজকের vlogটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস দেখো, এখন আমি রেডি হয়ে গেছি আর দুষ্টু tanviও রেডি হয়ে গেছে। তোমরা তো জানোই যে রেমাল আসছে, সো সারাদিন বৃষ্টি চলছিল। ঠিক আমরা যেই সময় বেরোতে যাব সেই সময় আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। বাট আমাদের কোনো প্রবলেম হয়নি, because আমাদের ইনভিটেশন ছিল একদম আমাদের পাশের ফ্ল্যাটে। অ্যাকচুয়ালি আজ এক দিদিদের ফ্ল্যাটে গৃহপ্রবেশ ছিল। তো এই দেখো আমরা চলে এসেছি দিদিদের ফ্ল্যাটে। এটা হলো পূজা দিদি। আর দেখো tanvi গিয়েই পূজা দিদির কোলে করে ঘোরা শুরু করে দিয়েছে। জানো ফ্রেন্ডস, ওখানে গিয়ে আমার সাথে তনুশ্রী দিদির সাথে দেখা হয়েছিল। তোমরা নিশ্চয়ই তনুশ্রী দিদিকে চেনো, উনি রাঙ্গাবউ সিরিয়ালে ছিল। অ্যাকচুয়ালি আমরা যে সময় গেছিলাম সেই সময় তনুশ্রী দি বেরিয়ে যাচ্ছিল, তাই জন্য ওনার সাথে আর বেশি ফটোজ বা videos তোলা হয়নি। ওকে, নেক্সট টাইম যখন দেখা হবে তখন ফটোজ বা videos তুলবো আরও। অ্যান্ড তনুশ্রী দি হলো ত্রিনা দিদির ফ্রেন্ড। তো এখানে মা কিছু ফটোশ্যুট করছিল ত্রিনা দিদি আর পূজা দিদির সাথে। আর দেখো tanvi এখানে পূজা দিদির কোলে উঠে ফটো তুলছিল। অ্যান্ড আমাদের ফটোসগুলো তুলে দিচ্ছিল ত্রিনা দিদি। তানভীর পূজা দিদির সাথে ফটোশ্যুট কমপ্লিট অ্যান্ড এখন tanvi ত্রিনা দিদির সাথে ফটোশ্যুট করছে। অ্যান্ড জানো ফ্রেন্ডস, tanvi মাঝে মাঝেই আমাদের বেলকনি থেকে পূজা দিদি আর ত্রিনা দিদিকে ডাকবে অ্যান্ড ওদের সাথে কথা বলবে ডেকে। আমাদের ফটোশ্যুট অ্যান্ড অল কমপ্লিটেড। আমরা এখন লাঞ্চ করতে বসে গেছি। আর লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা অ্যান্ড আইসক্রিম। আর এই দিকে দেখো tanvi একটা আইসক্রিম কতক্ষণ ধরে খাচ্ছিল। লাঞ্চ করার পর মা, বাবা, tanvi বাড়ি চলে গেছিল, বাট আমি যাইনি। আমি আরও কিছুক্ষণ ছিলাম, থেকে ত্রিনা দিদি আর পূজা দিদির সঙ্গে কিছু ফটোজ তুললাম আর রিলস বানালাম, দেন আমি গেলাম। অ্যান্ড তোমরা যদি ওই রিলসগুলো দেখতে চাও তাহলে চ্যানেলটাকে অবভিয়াসলি subscribe করে রেখো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে সেই রিলসগুলো শেয়ার করব। আর এখন তোমরা দেখে নাও আমরা আজকে কী কী ফটোশ্যুট করলাম।
दिल तो उड़ा उड़ा रे आसमां में बादलों के संग, ये तो मचल मचल के गा रहा है सुन नई सी धुन। बदमाश दिल तो ठग है बड़ा, बदमाश दिल यूं तुझसे।
সো ফ্রেন্ডস, আজকের vlogটা এখানেই এন্ড করলাম। তোমাদের vlogটা কেমন লাগলো অবভিয়াসলি comment করে জানিও। vlogটা ভালো লাগলে একটা like করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলে নিউ হয়ে থাকলে চ্যানেলটা অবভিয়াসলি subscribe করে দিও। দেখা হবে নেক্সট vlog। Till then bye bye and stay safe. Thanks for watching.